হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, আমি একটু যাবো বাপের বাড়ি, তাড়াতাড়ি কাজ বাজ সেরে রেডি হয়ে যাব। বাপের বাড়ি বেশি একটা দূরে না, হেঁটেই যাওয়া যায়, হেঁটেই যাব। আমি বাড়ি চলে আসছি। এই যে আমার ঠাকুমা বসে আছে এখানে।
আমার ঠাকুমা সারাদিন শুধু বসেই থাকে, পা ভাঙা আমার ঠাকুমার।
তো পড়বে কেন, ছোট একটা।
এদিকে আমি স্টিকার লাগাই আর আর আমার ঠাকুমা আমাকে দেখতেছে যে একা একা ঘরের ভিতরে কি করে, চুপচাপ বসে আছে দেখো।
ফাইনালি হয়ে গেল কাজ শেষ। কেমন দেখা যায় বলবে সবাই। কালকে আসছিল সকালবেলায়, যে এখন বাড়ি চলে যাচ্ছে, বিকেল হয়েছে। বাড়িতে প্রচুর কাজ। মুখটা দেখা, এদিকে ঘোর। কিরে, বাড়ি থেকে এসে কাজে লেগে পড়লাম, একটু মিটিং লিখবো। এসে দেখো কাজে ব্যস্ত, আবার এই মিটিংয়ের একটু লেখালেখি করছি। আর আমার ছেলে এই দেখো, বলেছি একটু বই পড়ো, তা না করে তাই রে না রে না, দাঁত কেলায়। তুমি ভালো না, তুমি পচা, কিছু বলো।
লিখে দেবো।